নমস্কার বন্ধুরা, আমি Jayanti Chakraborty Mukherjee, reiki grand master. আজকে আমি আপনাদের কাছে একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে পিসিওডি ও পিসিওএস সম্বন্ধে। তার আগে বলে দিই, আমি হচ্ছি রেকি গ্র্যান্ড মাস্টার। আমি রেকির দ্বারা হিলিংও করিয়ে থাকি এবং রেকি শিখিয়েও থাকি। তো যাদের পিসিওডি সমস্যা আছে, পিসিওএস সমস্যা আছে, সেটা ম্যাক্সিমাম থাইরয়েড যাদের থাকে, ম্যাক্সিমাম যাদের থাইরয়েড থাকে তাদের মানে শেষ জীবনে গিয়ে বা এখন তো কম বয়সীদেরও এই সমস্যাটা ম্যাক্সিমাম দেখা যায়। এবং এটাও দেখা যায় যাদের থাইরয়েড নেই তাদেরও এই পিসিওডি পিসিওএস সমস্যা থেকে থাকে। অনেক কম বয়সী মেয়েরাই আজকালকার দিনে এই পিসিওডি এবং পিসিওএস এর সমস্যায় ভুগছেন। তার জন্য ফেসিয়াল হেয়ার শরীরে নানান জায়গায় হয়। সবচাইতে বড় সমস্যা যেটা হয় পিরিয়ডসের ইরেগুলারিটি, পিরিয়ডস ক্লিয়ার হয় না, ইরেগুলার হয়, অনেকের তো দু তিন মাস গ্যাপ হয়ে যায়। তার জন্য শরীরে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয় এবং বয়সকালে দেখা যায় প্রেগনেন্সি রিলেটেড সমস্যা এসে থাকে, নানান রকম আপনার এই পিসিওডি পিসিওএস এর জন্য সমস্যায় থাকে। তো আপনারা যদি রেকি জেনে থাকেন তাহলে আপনারা রেকির মাধ্যমে তো জানেনই কি সুন্দরভাবে এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু যারা জানেন না তারা রেকি শিখে নিতে পারেন এবং আজীবনের জন্য উইদাউট এনি মেডিসিন ট্রিটমেন্ট করতে পারেন এবং এর দারুণ রেজাল্ট পাওয়া যায়। রেকি দ্বারা সেটা হিলিংও হয়। সেটা যদি আপনারা করতে চান আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার আসি যারা রেকি জানেন না তারা কি করবেন। আকুপ্রেশার বা সিড থেরাপি বলে আপনারা জানেন যে একটা লাইন আছে বা একটা হিলিং পদ্ধতি আছে যেটার সাহায্যেও আমরা হিল করতে পারি এই পিসিওডি ও পিসিওএস এই সমস্যাটাকে। তো কি করতে হবে, প্রত্যেক দিন আপনাদের যেই হাতটা আছে, ঠিক আছে, এর যে এই দুটো ফিঙ্গার আছে, এই ফিঙ্গারের ঠিক এই জায়গাটা, ঠিক আছে, পারলে পরে অলিভ অয়েল বা ক্যাস্টর অয়েল এরকম করে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেটা করি, এরকম রোল অনের মধ্যে আমার তেল রাখি। আমি যে কোনো হিলিং পদ্ধতিটা সে এটা বলে না, অনেক কিছুই মাইগ্রেন আমি আস্তে আস্তে আপনাদের কাছে নিয়ে আসব। তো যাই হোক, এই জায়গাটাকে এরকম তেল লাগালাম, লাগিয়ে খুব ম্যাসাজ করব, ভালো করে ম্যাসাজ করব। আপনারা যদি পারেন এই আঙ্গুলটাকে এই পাশটায় রাখলেন এবং এই আঙ্গুলটাকে এই পাশে রাখলেন, এরকম করে ভালো করে আপনারা ম্যাসাজ করুন।
এরকম করে ভালো করে মাসাজ করবেন ডেইলি, বলতে পারেন দশ মিনিট তো অবশ্যই। ঠিক এই হাতেরও এই জায়গাটা এরকম করে মাসাজ করুন, এই যে দুটো ফিঙ্গার নামছে ঠিক এই পোর্শনটাটুকুনি দিয়ে ভালো করে মাসাজ করুন, ডেইলি মাসাজ করবেন, ঠিক আছে? তারপরে মিনিমাম এইট আওয়ার্সের জন্য আপনাদের কি করতে হবে, মেথি দানা নিতে হবে বা গোটা বিউলির ডাল, উড়দ ডাল যেটা বলে, বা গোটা মুগ ডাল নিতে হবে। নিয়ে এই যে দুটো পয়েন্ট দেখুন আমি ড্র করেছি, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, ঠিক এইখান থেকে এই জায়গাটা এবং এই জায়গাটা থেকে এই জায়গাটা, এরকম কোনো পেন নিয়ে সেটা এরকম প্রথমে তো পয়েন্ট করে ভালো করে মাসাজ করবেন, এরকম এরকম করে মাসাজ করবেন। করার পরে সেই দুটো যে ডাল নিলেন, বা আপনারা বলতে পারেন এরকম ম্যাগনেট পাওয়া যায়, ঠিক আছে, ছোট ছোট ম্যাগনেট আপনারা পেয়ে যাবেন, না পেলে পরে বলবেন আমি লিঙ্ক দিয়ে দেবো। এই ম্যাগনেটগুলো ঠিক এই দুটো পয়েন্টে এরকমভাবে, এই যে একটা ম্যাগনেট এই পয়েন্টে আর একটা ম্যাগনেট এই পয়েন্টে লাগিয়ে, এই যে টেপগুলো হয় এগুলো আপনারা মেডিকেল স্টোরে পেয়ে যাবেন, এটা লাগছে না যেহেতু তেল লাগানো আছে, এই মেডিকেল স্টোরে আপনারা এই টেপটা পেয়ে যাবেন এবং সেটা লাগিয়ে নেবেন। এইট আওয়ার্সের জন্য, মিনিমাম এইট আওয়ার্সের জন্য যেন লেগে থাকে। যদি ম্যাগনেট না থাকে তাহলে আপনারা সেটার পরিবর্তে গোটা মুগ ডাল বা গোটা বিউলির ডাল লাগাতে, এইভাবে এইট আওয়ার্সের জন্য লাগিয়ে রাখলেন, ঠিক আছে। এবার চেষ্টা করবেন রাত্রিবেলায় লাগিয়ে রাখতে, যাতে জল লেগে এটা না খুলে যায়। এবার যদি এটা আপনার ম্যাগনেট হয় তাহলে আপনি এটা ডেলি ইউজ করতে পারবেন, ওয়াশ করে নেবেন, আবার পরের দিন ঠিক এইভাবেই করবেন। যদি আপনার সেটা সিড থেরাপি অনুযায়ী মেথি দানা বা গোটা মুগ ডাল, গোটা বিউলির ডাল হয়, তাহলে আপনাকে সেটাকে প্রত্যেক দিন পাল্টাতে হবে, ঠিক আছে। এবার এর সঙ্গে বলে দিই ম্যাজিক্যাল নাম্বারস পিসিওডি পিসিওএস এর জন্য। এই নাম্বারটা আপনারা ডেইলি পারলে পরে forty five times single digit অনুযায়ী চ্যান্ট করবেন। আপনারা যে বোতলে জল খান সেই বোতলের গায়ে লিখে রাখতে পারেন। দেখুন আমি আমার বোতলে এরকম অনেক কিছু নাম্বার লিখে রেখেছি, এইগুলোকে বলা হয় স্যাক্রেড কোড বা অ্যাঞ্জেল নাম্বার। তো আসুন জেনে নিই পিসিওডি এবং PCOS এর angel number six five three.
Seven seven eight
এরকম সিঙ্গেল ডিজিটে আপনারা ডেইলি চ্যান্ট করবেন। মিনিমাম ফর্টি ফাইভ টাইমস আপনাকে চ্যান্ট অবশ্যই করতে হবে, তার বেশি করতে পারলে খুবই ভালো। জলের বোতলের গায়ে লিখে রাখতে পারেন, সেই বোতল থেকে জল খাবেন। এবার পিসিওএস এর নাম্বার বলে দিই, five zero three four three eight eight four one, ঠিক আছে।
এই যে দুটো নাম্বার দিলাম পিসিওডি এবং পিসিওএস এর, এইটা আপনারা ইউজ করবেন। কার সঙ্গে এইটা করবেন ট্রিটমেন্টটা, তার সঙ্গে অ্যাঞ্জেল নাম্বার ইউজ করবেন এবং যদি রেকি জেনে থাকেন সেই হিলিংটাও করবেন। দেখবেন কি দুর্দান্তভাবে এবং কত স্পিডে আপনারা এটা রেজাল্ট পান।
অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন।